আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শোভন মার্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের যে চকলেট আইটেমগুলো আপনারা হোলসেল নিয়ে business করতে পারবেন, সেই আইটেমগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমত আমি আপনাদের সাথে কিটক্যাটটা শেয়ার করছি। কিটক্যাটের ডেটটা দেখেন এপ্রিল দু হাজার চব্বিশ, ডিসেম্বর চব্বিশে শেষ, আর নয় মাস মেয়াদ থাকে। তো এক বক্সে আপনার প্রোডাক্ট থাকে কত পিস যদি একটু দেখে নিই, বিয়াল্লিশ ইউনিট থাকে, এগারো পয়েন্ট নয় গ্রাম করে। তো এটা এক পিস পার পিস আপনার হচ্ছে দোকানে খুচরা বিক্রি হয়ে থাকে তিরিশ টাকা বা পঁচিশ টাকায় ধরেন। তো আপনারা আমাদের থেকে নিতে পারবেন বর্তমান রেট, মানে আজকের রেট, আজকের রেট হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা করে নিতে পারবেন কিটক্যাট দশ আর এস। তো এটা ইজিলি আপনারা সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন। এলাকা ভিত্তিক বা দোকান ভিত্তিক এক এক দোকানে এক এক রকম বিক্রি করতে পারবেন। তো এইটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে চলে। হ্যাঁ, তারপরে রয়েছে আমাদের কাছে ডেইরি মিল্ক, যেটা আর কি দশ আর এস, যেটা পঁচিশ টাকা বিক্রি হয়। এই যে আপনারা সাইজগুলো দেখতে পাচ্ছেন, ছাপ্পান্ন গ্রাম, ছাপ্পান্ন পিস তেরো পয়েন্ট দুই গ্রাম করে। তো এটারও ডেটটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মার্চ দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। তো এটা পঁচিশ টাকা করে পার পিস বিক্রি হয়। তো এইটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয়শো আশি টাকা বক্স, মাত্র নয়শো আশি টাকা বক্স। তারপরে রয়েছে আমুলের ডার্ক চকলেট। আমুলের ডার্ক চকলেট কিন্তু আগে ছিল পঁচিশ আর এস, এখন বর্তমান করছে আর কি চল্লিশ আর এস, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এক্সপায়ার ডেট হচ্ছে মার্চ দু হাজার পঁচিশ। এক বক্সে চল্লিশ গ্রামের বিশ পিস করে থাকে। তো এইটা আপনারা নিতে পারবেন তেরোশো চল্লিশ টাকা বক্স, তেরোশো চল্লিশ টাকা বক্স, বিশ পিস থাকে। এছাড়া সাফারি রয়েছে, সাফারি আপনারা নিতে পারবেন হচ্ছে তিনশো টাকা বক্স, তিনশো টাকা বক্স। তারপর হচ্ছে কিটক্যাট পাঁচ আর এস রয়েছে, কিটক্যাট পাঁচ আর এস নিতে নিতে পারবেন আপনারা হচ্ছে হলো এই যে পাঁচ আর এস এর বক্স, এটা বাহাত্তর পিস থাকে, এটা নিতে পারবেন ছয়শো আশি টাকা বক্স। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আরেকটা বিষয় আমরা বলে বলে রাখি যে আমরা যে প্রোডাক্টগুলো সেল করে থাকি একশো পার্সেন্ট অথেন্টিক। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যদি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, এই সুবিধাটা কিন্তু আপনাদের আছে। তো আপনারা যারা যারা এই প্রোডাক্টগুলি পারচেস করবেন যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।